মসজিদ থেকে টুলু পাম্প চুরি হওয়ার ঘটনা, বাড়ি থেকে অথবা দোকানপাট থেকে চুরি হয় এরকম ঘটনা শোনা যেত। কোথায় আছে চোরের নাকি ধর্ম নেই, তাই এবার শোনা যাচ্ছে যে ধর্মীয় স্থান থেকে বিভিন্ন রকম জিনিসপাতি চুরি করছে চোর। এমনটাই ঘটনা ঘটল রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি অঞ্চলের সুরবাড়ি এলাকার এক মসজিদে। সেখান থেকে টুলু পাম্প চুরি হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, আজ সকালে মসজিদে গিয়ে এলাকাবাসী দেখেন সেখানে থাকা টুলু পাম্প আর নেই। এরপরে শুরু হয় খোঁজাখুঁজি। তারপরে এলাকাবাসীরা জানতে পারেন সংলগ্ন এলাকায় চোর নাকি বিক্রি করতে এসেছে সেই টুলু পাম্প। এলাকাবাসীরা সেখানে গিয়ে হাতে নাতে ধরে ফেলে চোরকে, খবর দেয় আমবাড়ি থানার পুলিশকে। ঘটনাস্থলে আমবাড়ি থানার পুলিশ এসে উক্ত চোরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এরপরে এলাকাবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করে যে এলাকায় একাধিক চুরি হচ্ছে, পাশাপাশি এলাকার এক ব্যবসায়ী চুরির মাল কিনছেন। শুধু চোরকে পুলিশ আটক করেছে, কিন্তু যে মাল কিনছে তাকে আটক করা হচ্ছে না। এই নিয়ে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের একটাই দাবি, চোর এবং চোরের সঙ্গে যুক্ত সকলকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। আপনারা দেখছেন MH news India.
কালকে 10:30টার দিকে আমরা দোকান বন্ধ করে গেছি। আমার ফাস্টফুডের দোকান আছে, 10:30টার দিকে বন্ধ করে বাড়িতে গিয়েছিলাম।
হুম।
আর সকালে লাচ্ছা পরোটা বিক্রি করা হয়। সকালে আমি এসছি, আমি হচ্ছে বাড়ি থেকে সব মালপত্র বানিয়ে এসছিলাম দোকানে। আসার পরে দেখি আমার হচ্ছে দোকানে তালা টালা সব কাটা, ভিতরে ঢুকে দেখি আমার সিলিন্ডারও নাই, প্লাস আমার হচ্ছে ওভেন টোভেন, মানে দুটো ওভেন ছিল, সিলিন্ডার ছিল, কিছু নেই। তার পাশে একটা ছোটো সিলিন্ডার, বাট ওটা আছে, বাট আমার হচ্ছে সিলিন্ডার, বড় সিলিন্ডারটা নেই, সিলিন্ডারটা ভরা ছিল। কাল পরশুই ভরছিলাম আমি, সিলিন্ডারটা ভরা ছিল। আর আমার দুটো ওভেন নেই।
এখন কি মনে করছো যে কারা চুরি করেছে?
কারা চুরি করেছে বলছে যে এখন আমি শুনলাম এখানে বলে টুলু পাম্পের ব্যাপারটা আমি বললাম যে ওই ছেলেটা কিন্তু সকালে আমার দোকানে ওখানে ছিল, তো এখন বলে নাকি ওরা হচ্ছে যাই হোক ওই থানায় বলে নিয়ে গেছে নাকি। তা আমার মানে সন্দেহ করছি আমি, ও যদি টুলু পাম্পটা চুরি করে তাহলে হয়তো আমার দোকান থেকেও নিতে পারে। আর আমি একটু সিসি ক্যামেরায় দেখছিলাম যে রাত তখন 1:30 বাজে, তখন একটা ছেলে আমার হচ্ছে দোকানের পাশ দিয়ে দৌড়ে যাচ্ছিল। আমি সেইভাবে মানে ভালোভাবে দেখতে পারিনি, কারণ রাত্রেবেলা দেখতে পারিনি, বৃষ্টি পড়তেছিল, আমি সেরকমভাবে দেখলাম আর কি। তো এখন ওই ছেলেটাকে, হ্যাঁ আমি এখন মানে থানায় যাবো, যাই ছেলেটাকে যদি চাপ দেওয়া যায়, ও যদি বের করে, আর এর পিছনে আরও কে আছে সেটাও যদি জানতে পারি তাহলে ভালো হয় আর কি।
এখন কি তুমি থানায় লিখিত অভিযোগ করবে?
সবাইকে মানে জানতে পারবো আর কি কে আছে না আছে এর পিছনে, ধরতে লাগবে আর কি সবাইকে, তাই না?
তোমার নাম?
আমার নাম শুভ মজুমদার। কারণ এইভাবে এরকম আমাদের দোকান থেকে জিনিসপত্র চুরি হয়ে গেলে আমরা কি করে ব্যবসা করবো, না খাবো কি করে ব্যবসা করে? আজকে হয়তো দেখা গেলো আমার দোকানে করছে, কালকে দেখা গেলো আরেকজনের দোকানে করবে, করতেই পারে, কোনো ঠিক নাই। তো যারা এর সাথে জড়িত আছে তাদেরকে সবাইকে শাস্তি হওয়ার দরকার, জেলে নেওয়ার দরকার, নাহলে এটা শুধরাবে না আর কি।
এটা এটা ইয়ে দেখার দরকার আর কি।
তো কালকে আমাদের রাত্রেবেলা আমাদের মসজিদ থেকে মোটর চুরি করে নিয়ে গেছে। অনেক অনেক মোটর চুরি হয়েছে। তো আমরা চোরকে ধরতে যাই, ধরতে পারি না। কালকে রাত্রে আমাদের মোটর চুরি করে নিয়ে গেছে। তো চোর আজকে ধরা পড়ছে সকালবেলায়। চোরকে আমরা ধরে পুলিশ হাতে তুলে দিয়েছি, আর যে কিনছে তাকে আমরা ধরছি। আমরা চাই যেন একে অবিলম্বে গ্রেপ্তার করা হয়। এই অনেক জিনিস কিনছে আমাদের পাড়ায়
হয়েছে ঘটনা?
আমাদের মসজিদে যে মোটরটা ছিল, মোটরটাকে চুরি করে নিয়ে গেছে।
10-12টা মোটর চুরি হয়েছে, টিউবওয়েল, ছাগল গরু অনেক চুরি হয়েছে। তো অনেক দিন থেকে আমরা চেষ্টা করছি ধরা, কিন্তু ধরতে পারি না।
বা গ্রামের অনেক মোটর চুরি হয়ে গেছে। আমার নিজের বাড়িতে মোটর ছিল, মোটরটাকে চুরি করে নিয়ে গেছে।
কালকে আজকে সকালবেলা আমরা ধরছি চোরকে।
আমরা যে পানিটাকে আয়রন, জলটা আয়রন আছে, ওই জন্য খাইতে পারি না।
আমরা চাই যেন ওর সাজা হোক, আর যে কিনছে।
আমরা কষ্ট করে একটা মোটর কিনেছি, সেই মোটর।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।